শুভেচ্ছা সবাইকে। আমাদের গ্রীষ্মকালীন ঘুরে বেড়ানোর আজকের পর্বে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা। ছোট্ট এই গুছানো শহরটি যুক্তরাষ্ট্রের শুধু রাজধানীই নয়, বরং এর ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের একটি মিলনভূমি। দিনটি শুরু করলাম আমরা america র সংসদ ভবন পরিদর্শন করে। ইংরেজিতে এর নাম capitol হিল বিল্ডিং। সাদা এই ভবনটি 1800 সালের দিকে নির্মিত। এর নকশা নির্বাচন করে তৎকালীন রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন। নিওক্লাসিক্যাল স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন এটি। প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতার আদলে তৈরি এই ভবনটি নজর কেড়ে নেয়। এর বিশাল গম্বুজটি america র গৃহযুদ্ধের সময় যোগ করা হয়েছিল। এটি আজ washington dc শহরের এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। 4 একর জায়গার উপর নির্মিত এই ভবনটির সর্বোচ্চ উচ্চতা 288 ফিট। ভেতরে আছে 540টি কক্ষ। এখানেই মার্কিন সংসদের অধিবেশন হয়। নির্বাচিত প্রতিনিধিরা এসে যুক্তি, তর্ক, আলোচনার মাধ্যমে নানান জাতীয় নীতি তৈরি করেন। আমরা আশপাশটা সময় নিয়ে ঘুরে দেখলাম। চমৎকার ঝলমলে রোদের দিন ছিল। capitol হিল দেখে এবার আমরা যাচ্ছি washington monument দেখতে। এটি america র জাতির পিতা হিসেবে পরিচিত জর্জ ওয়াশিংটনের সম্মানে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। এই ভদ্রলোক ছিলেন প্রথম মার্কিন রাষ্ট্রপতি। 554 ফিট উচ্চতার এই স্মৃতিস্তম্ভ নির্মাণে ব্যবহৃত হয়েছে ব্লুস্টোন নেইস, গ্রানাইট এবং সাদা মার্বেল পাথর। washington monument দেখে আমরা হেঁটে পৌঁছে গেলাম ওয়ার্ল্ড ওয়ার II Memorial দেখতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিকে ধারণ করে নির্মিত এই জায়গাটি আমার ভীষণ প্রিয়। এখানে চক্রাকারে বসানো কিছু পাথরের তৈরি স্তম্ভ রয়েছে। প্রতিটা স্তম্ভের গায়ে লেখা আছে বিভিন্ন মার্কিন রাজ্যের নাম। উদ্যানের ঠিক মাঝখানেই আছে একটা ফোয়ারা, যেখানে অতি গরমে নাস্তানাবুদ হয়ে আমরা অনেকক্ষণ পা ভিজিয়ে বসেছিলাম। এই সবগুলো স্মৃতিস্তম্ভই ন্যাশনাল মল নামক একটি জায়গায়। এটি একটি বিশাল উদ্যান, যেটা বাবা কিছুক্ষণ পর একটা স্কুটিতে চড়ে ঘুরে দেখলেন।
প্রাণ ভরে স্কুটিতে ঘোরার পর চলে গেলাম আমরা lincoln memorial এ। এটি ১৬তম মার্কিন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনের সম্মানে তৈরি। এটিও নিও ক্লাসিক্যাল স্টাইলে নির্মিত, যার নকশা করেছেন মার্কিন স্থপতি হেনরি বেকন। ভেতরে আছে আব্রাহাম লিঙ্কনের একটি বিশাল ভাস্কর্য, যার নকশা করেছেন ড্যানিয়েল চেস্টার ফ্রেঞ্চ নামক একজন মার্কিন ভাস্কর। এখানে দাঁড়িয়েই america র সিভিল রাইট মুভমেন্টের জনক মার্টিন লুথার কিং তার বিখ্যাত I have a dream বক্তৃতাটি দিয়েছিলেন। ন্যাশনাল মলের এই জায়গাটি বসন্তে চেরি ফুলে ঝলমল করতে থাকে। প্রচুর দর্শনার্থী আসে এই ফুলের মৌসুমে। এই অসাধারণ সুন্দর দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়েছিল গত বছর। শুনেছি এই গাছগুলো ১৯১২ সালে জাপান সরকারের পক্ষ থেকে উপহার হিসেবে দেয়া। ডিসি শহরে আমাদের শেষ গন্তব্য ছিল মার্কিন রাষ্ট্রপতির বাসভবন পরিদর্শন। এটাই সেই বিখ্যাত হোয়াইট হাউস। এটি রাষ্ট্রপতির কর্মস্থল হিসেবেও ব্যবহৃত হয়। নিশ্ছিদ্র নিরাপত্তা চারদিকে। ভেতরে প্রবেশ সবার জন্য উন্মুক্ত নয়, কিন্তু বাহিরে থেকে যে কোনো পর্যটক এসে দেখে যেতে পারে। ভবনটির বাইরে সবসময় মানুষের ভিড় দেখেছি। কেউ দর্শনার্থী, কেউ নানান প্রতিবাদ কর্মসূচি নিয়ে এসেছেন। একটা মেয়েকে দেখলাম ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে বসে থাকতে। বাবার হোয়াইট হাউস দেখার খুব ইচ্ছা ছিল। আমি আনন্দিত সেই ইচ্ছা পূরণ করতে পেরে। washington dc ভ্রমণের শেষ কয়েকটা দিন কাটিয়েছি খুবই আরামায়েশ করে। একটা বিশাল লেকের পাশে আমরা একটি কটেজ নিয়েছিলাম। লেকের পানিতে আনন্দ করে আশপাশটা ঘুরে চমৎকার কিছু সময় কাটিয়েছি।
বাবাকে স্থানীয় খাবার খাইয়েছি, যেটা খেয়ে সে বড়ই হতাশ। তার ধারণা বিদেশের খাবার খুবই ফালতু, আমাদের দেশের খাবারই সেরা। আমি অবশ্য পুরোপুরি একমত এই বক্তব্যের সাথে।
আবু, তোমরা না খেয়ে মরবা, এই বোতল খায় না।
পুরা খাবার আনুক, তারপরে তো।
অত্যন্ত অলসভাবে বাকি সময়ে ঘুরে বেরিয়েছি লেকের পাশে। বাড়ি যাওয়ার আগে বাবাকে আঙ্গুর ক্ষেত দেখাতে নিয়ে গিয়েছিলাম। এই আঙ্গুর ব্যবহার করেই ওয়াইন তৈরি করা হয়। আজকের ভ্রমণ কাহিনী এখানেই শেষ। সূর্যাস্তও হয়ে গেছে। এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।